আগামী সেপ্টেম্বরে ভারতে হওয়ার কথা এশিয়া কাপ। পেহেলগাঁও হামলার পর পরিস্থিতি জটিল হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড ক্রিকেট মাঠে পাকিস্তানের মুখোমুখি হতে চাইছে না। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার জন্য ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে খারাপ হয়েছে। দু দেশ জড়িয়ে পড়েছিল সামরিক সংঘর্ষেও। এই পরিস্থিতিতে অনিশ্চিত এশিয়া কাপ। ভারত বা পাকিস্তানের একটি দেশকে ছাড়া এশিয়া কাপ আয়োজন করাও কঠিন। তৃতীয় কোনো দেশ প্রতিযোগিতা আয়োজন করলেও ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সমস্যা হতে পারে। তাই এশিয়া কাপই অনিশ্চিত হয়ে পড়েছে। এই সুযোগ কাজে লাগাতে চাইছে পিসিবি কর্তারা। এশিয়া কাপের আগে একটি ত্রিদেশীয় প্রতিযোগিতা আয়োজন করতে চাইছে তারা। আফগানিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহীর ক্রিকেট কর্তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে পিসিবি। অগস্ট মাসে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে চায় পিসিবি। ক্রিকেট মহলের একাংশ মনে করছে বিসিসিআই কে চাপে রাখতে বিকল্প প্রতিযোগিতার আয়োজনের কথা ভাবছে পাক কর্তারা। সংযুক্ত আরব আমিরশাহীকে পাওয়া নিয়ে খুব একটা সমস্যা হবে না বলেই মনে করছেন তারা। তাদের লক্ষ্য আফগানিস্তানকে নিশ্চিত করা। আফগান কর্তাদের সঙ্গে আলোচনা করছে পিসিবি। এক পাক কর্তা বলছেন, সেপ্টেম্বরে ভারতে এশিয়া কাপ হওয়ার কথা সূচি অনুযায়ী। এখন ভারত পাকিস্তান সম্পর্ক যে জায়গায় রয়েছে তাতে ওই প্রতিযোগিতা ভারতে না হওয়ার সম্ভাবনাই বেশি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।